লাবু রুদ্রকে উচিত শিক্ষা দিয়ে বাড়ি থেকে বের করে দিল। রুদ্রর মুখের উপর বলে দিল মানুষের ভালোর জন্য নেত্রী হিসেবে দাঁড়াবে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় লাবু বাড়িতে ফিরে আসে আর লাবুকে দেখে হৈমন্তী বলে, লাবু আমি তো তোমার জন্যই ওয়েট করছিলাম আর তোমার তোমার কাছে যেতে চেয়েছিলাম, জানো তো আমাকে তোমার বাবা যেতে দিল না, বললো সেখানে নাকি অনেক লোক, ভিড় বাড়িয়ে লাভ নেই। যাক, তুমি যে ভালোই ভালোই বাড়িতে ফিরে এসেছো আমি না খুব খুশি হয়েছি। আমার বাবা যে তোমাকে রাজনীতিতে দাঁড়া করবে এটা যদি আমি আগে থেকে জানতাম তাহলে কিছুতেই কিছুতেই তোমাকে আমি যেতে দিতাম না। আর তখন লাবু বলে, মা আমি একদম ঠিক আছি, আমাকে নিয়ে এত চিন্তা করো না, আমি একদম ঠিক আছি। বলছি বাবা ঘরে নেই নিশ্চয়ই? আর তখন বলে, না, মাস্টার মশাই পুলিশের ওখানে গেছে। কিন্তু তুই আমার সঙ্গে ঘরে চল লাবু, তোকে এই সমস্ত মারামারি গোলাগুলির মধ্যে আমি থাকতে দেবো না। তাতে আমাকে যে যাই খুশি ভাবুক, আমি তোর কোনো ক্ষতি হতে দেবো না লাবু। দশ বার করে বলেছি তুই সংসারটা সামলা, কিন্তু তুই তো কোনো কথাই শুনলি না। চল তুই আমার সাথে এখন ঘরে চল, আর বাকিদের কথা না বড্ড বেশি বয়ে যাচ্ছিস তুই। সবাই যে তোর বন্ধু নয় এ কথাটা তুই কবে বুঝবি লাবু? তখন বলে, মা এই সমস্ত কি বলছো তুমি? আর তখন বলে, কেন বলবো না, কেন বলবো না আমি, কেন তুই উদ্বোধনী অনুষ্ঠানে গেলি? ওখানে যে তোর শত্রু নেই, নিজেদের মধ্যেও যে শত্রু নেই তার কি প্রমাণ আছে? হচ্ছে রাজনীতি দল লাবু, আর তোর মতো সরল সাদাসিধে মেয়ে কি কোনোদিনও রাজনীতি করতে পারে নাকি? আচ্ছা ছাড়, তোর সাথে কিছু কথা আছে, চল তুই আমার সঙ্গে ঘরে চল। এই বলে লাবুকে নিয়ে ঘরে যেতে থাকে। আর তখন রুদ্রকে বলে, রুদ্র ঈশিতা তোমরাও আসো, তোমরাও আসো আমার ঘরে। এরপর ওরা চারজনে মিলে ঘরে চলে যায়। এদিকে দেখা যাবে এই সমস্ত কথা শুনে তো ফুলকি রোহিত সকলেই অবাক হয়ে যায়। আর তখনই ধানু বলতে থাকে, জেঠিমুনি কি ভাবছে বলতো দাদাভাই, আমরা কি লাবুদিকে মারার চেষ্টা করছি? ফুলকি তখন বলে, জামাইবাবু যে ঘরে গিয়ে কি বলবেন কে জানে। আমি তার ফোনে অংশু কল করে আর তখন বলে, হ্যাঁ অংশু বলো। এরপর বলে, কি কোনোভাবেই লোকটাকে বাঁচানো গেল না? কথাটি শুনেই অবাক হয়ে যায়। আসলে লাবুকে যে গুলি করেছে সে নাকি মারা গেছে। আর তখন ফোনটা রেখে দেয়। এরপর সবাইকে বলতে থাকে যে শুটার তাকে কোনোভাবেই নাকি বাঁচানো গেল না, এই শুটারকে কে পাঠিয়েছে তার প্রমাণ পাওয়া যাবে না। আর তখনই ফুলকি বলে, হ্যাঁ বলো প্রমাণ পাওয়া যাবে না, কিন্তু এই শুটারকে কে পাঠিয়েছে সেটা আমরা খুব ভালো করেই জানি। ফুলকি বলে, কিন্তু এবার দিবাইকে মানাতেই হবে, দিবাইকে যেভাবেই হোক রাজি করাতেই হবে, নয়তো জেঠুর মুখটা একদমই থাকবে না। জেঠু অনেক আশা নিয়ে এই কাজে নেমেছে, আমার ওদের কথাতে নেমেছে, কিন্তু দিবাই যদি এখন উল্টো সুরে গান গায় তাহলে তো চলবে না, কিছুতেই চলবে না। দিবাইকে আমাদের বোঝাতে হবে। অন্যদিকে দেখা যাবে রুদ্র ঈশিতা সবাই একসাথে থাকে। আর তখনই দেখা যায় রুদ্র বলতে থাকে, লাবু এ কথাগুলো বল না বললে এখন চলছিল না তাই বলছি, তুমি বুঝতে পারছো তুমি কিসের মধ্যে দাঁড়াতে চাচ্ছ? আর তখন লাবু বলে, কিসের মধ্যে? এরপর বলে, আমাকে যে ফুলকির পাতা ফাঁদে তুমি পা দিয়েছো, জড়িয়ে গেছো। লাবু বলে, কিভাবে রুদ্র? আর তখন বলে, তুমি নিজেই ভাবো না, আমি তোমাকে বলছি, আমাকে যে উপকূল পার্টি থেকে সাসপেন্ড করা হবে সেটা মাস্টারমশাইয়ের মাথায় কে ঢুকিয়েছিল? ফুলকি তো। উপকূল পার্টির এগেনস্টে একটা যে নতুন দল তৈরি করা হবে সেটা মাস্টারমশাই মাথাতে কে ঢুকিয়েছিল বলো? আর তখন লাবু বলে, কেন ফুলকি নতুন দলের মুখ যে কিনা তুমি হবে, তুমি কিনা কোনোদিন রাজনীতিতে নামোইনি, রাজনীতির সম্পর্কে তুমি কিছুই জানো না, সেটা কে মাথায় ঢুকিয়েছিল বলো? কে ঢুকিয়েছিল? ফুলকি তো।
সীতা তখন বলে, ন্যাচারালি আর কেই বাই বলবে, দলের মুখ হতে চায়নি ফুলকি, তাই তোমাকে ফাঁসিয়ে দিয়েছে, সিম্পল। তোমাকে যে ফাঁসিয়ে দিয়েছে সেটা কি তুমি বুঝতে পারছো না? তুমি একটা সরল মানুষ। উদ্বোধনের সময়ই তোমার উপর অ্যাটাকটা হয়েছে, তোমার উপর গুলিটা ছুড়লো, কারণ ফুলকি জানতো যে তুমি সেখানে যাবে আর তোমার উপর গুলিটা ছুড়লে এরপর দেখা যায় ফুলকি উদ্ধার উদ্ধার তোমাকে উদ্ধার করে বাঁচিয়ে বড় একটা উপকার করতো, আর সবাই ফুলকিকেই তখন দলের মুখ বানাতো, তাই তো এর জন্য এই সমস্ত কাজগুলো করেছে। ফুলকির নামে ভুলভালভাবে লাবুকে বোঝানোর চেষ্টা করে রুদ্র। তো লাবু খুব ভালো করেই বুঝতে পেরেছে এই সমস্ত রুদ্র ইচ্ছে করে করছে। আর তখন লাবুর মাও বলতে থাকে, ফুলকি তুমি এখনো মানুষ চিনোনি। সীতাও তখন অনেক কথাই বলতে থাকে। এরপরে দেখা যায় এরপর লাবু বলছে, মনে হচ্ছে এবার একটা বোঝাপড়ার সময় এসেছে। আর এই কথাটা শুনে রুদ্র ঈশিতা লাবুর মা খুশি হয়ে যায়। আর তখন বলে, ঈশিতা যাও ফুলকিকে গিয়ে ডেকে ডেকে আনো। এরপর এ কথা শুনে আরো খুশি হয়ে যায় আর ফুলকিকে ডাকার জন্য ঈশিতা চলে যায়। এদিকে দেখা যাবে ফুলকি বলছে, স্যার চলুন না, চলুন আমরা ভিতরে যাই, গিয়ে দেখি কি হয়। আমি আবার বলছি এই সমস্ত সবকিছু হচ্ছে জামাইবাবুর চাল। আর তখনই দেখা যায় রোহিত বলতে থাকে, দেখো ফুলকি তুমি এখন যাবে না, কারণ দিবাইকে কিছু পার্সোনালি কথা বলবে বলে ভিতরে জেঠিমণি নিয়ে গেছে, এখন যদি তুমি যাও তাহলে অনেকটাই খারাপ দেখায় আর তোমাকে অপমান করবে। আর তখন পারমিতা বলছে, কি রাজনীতি এসেছে বলো তো, এই সমস্ত আর ভালো লাগছে না। ধানু তখন বলছে যে জেঠুমনির কথাগুলো না মেনে কেন রুদ্রদা তলে তলে লোক ভাঙালো, আর জেঠুমনি যদি রিজাইন না করতো তাহলে জেঠুমনির মুখটা কোথায় থাকতো? তখন বলে, জেঠুমনি তো কিছু দেখতে পেয়েও দেখতে পাচ্ছে না। আমার কখন খারাপ লাগে জানো, যখন জেঠিমুনি এই সমস্ত দেখার পর চোখের মধ্যে পট্টি পড়ে থাকে। তখন বলে, ধানু দিদি দেরি হয়ে যাচ্ছে, চলো সবাই মিলে আমরা একবার ভিতরে যাই, না হলে জেঠিমার জোড়াজুড়িতে দিবাই কিন্তু বলে দিবে যে দিবাই এ কাজটা করবে না আর নেত্রী হিসেবে দাঁড়াবে না। তখন জেঠুমনির মুখটা কোথায় যাবে সেটা তোমরা বুঝতে পেরেছো। একবার আমরা সবাই মিলে চলো একবার ভিতরে যাই। এই সমস্ত বলে ভিতরে যেতে লাগলে ঠিক তখনই দেখা যায় ঈশিতা চলে এসেছে। আর ঈশিতা এসেই বলতে থাকে, কি ব্যাপার ফুলকি, ভিতরে যাওয়ার জন্য জোরাজুরি করছো তো? রুদ্র ব্রেন ওয়াশ করার আগে তোমার নিশ্চয়ই কিছু একটা বলার আছে কি, তাই তো? তখন বলে, ঠিক ধরেছো, এসো। এরপর ফুলকি বলে, মানে? ঈশিতা বলে, এসো মানে বুঝতে পারছো না, ভিতরে এসো, লাবুদি ডাকছে। কথাটা শুনেই সবাই অবাক হয়ে যায়। এরপর সবাই মিলে ভিতরে চলে যায়। আর তখন রোহিত বলছে, দিবাই কি বলার জন্য আমাদেরকে ডেকেছিস বল, আমরা তোর অপেক্ষায় রয়েছি। আর তখনই দেখা যায় হৈমন্তী বলতে থাকে, লাবু তোমাদের ওই সমস্ত দল বলের মধ্যে থাকছে না, এটা ঠিক হয়ে গেছে। হৈমন্তী আরো বলতে থাকে, ফুলকির ওই সমস্ত কথা বিশ্বাস করছে না লাবু। লাবু তোমার কি সিদ্ধান্ত তুমি সেটা বলে দাও। আর তখন পারমিতা সবাই এই সমস্ত কথা শুনে অবাক হয়ে যায়। পারমিতা তখন বলে, লাবু সত্যি সত্যি তুই সবাইকে ছাড়া ফুলকিকে অবিশ্বাস করছিস? রুদ্র তখন বলে, কেন পারমিতা, লাবুর চোখে পট্টিটা খুলে দিয়েছি বলে তোমরা সবাই মিলে এখন ছিছি করছো? ঝানু তখন রুদ্রদাকে বলছে, রুদ্রদা তোমরা দিবাইকে কেন ভুল বোঝাচ্ছ বলো তো? কি কিন্তু অনেক চিন্তা ভাবনা করেই দিবাইকে রাজনীতির মঞ্চে নামাচ্ছে। দিবাই তোমার বিরুদ্ধে দাঁড়াচ্ছে দেখে কি তুমি ভয় পাচ্ছ? আর তখন ঈশিতা বলে, বলতে চাইলে ধানু এর সাথে থেকে কি মানে সবারই মাথা গেছে? রুদ্রদা লাবুদিকে ভয় পাবে, তোমার কি মাথাটা গেছে? ফুলকি তোমাদের মাথা মানে সবার মাথাটাই খেয়েছে না?
এই ফুলকি, তুমি আর কত কাণ্ড করবে বলো তো? তোমার কথাতে জেঠুমনি একটা ইয়াং ডিসিশন নিচ্ছে, আর কিচ্ছু নয়। রুদ্র বলে, ঈশিতা, মাস্টারমশাই ওই একটাই দুর্বলতা যে উনি মানুষকে বড্ড বেশি বিশ্বাস করেন। কি কিও করেছেন আর বরাবরই রোহিত, রোহিতকে তো মাস্টারমশাই ভালোবাসেন। যাকে এই সমস্ত কথা বাদ দাও। আচ্ছা লাভু, তোমার সিদ্ধান্তটা তুমি সবাইকে জানিয়ে দাও। রোহিত তখন বলছে, দিবাই তোর অপেক্ষাতে আমরা রয়েছি, তোর কথাটা শুনবো বলে, বল তুই কি বলতে চাস। আর তখনই বলে, সবার আয়োজন কর ভাই। কথাটা শুনেই তো সবাই অবাক হয়ে যায়। রুদ্র তো অনেক বেশি অবাক হয়ে লাবুর দিকে তাকিয়ে থাকে। লাবু বলে, দেখ আমি তো সেইভাবে রাজনীতির কিছু বুঝি না, তবে মানুষের ভালো করার জন্য, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য আমি সবসময় তৈরি। তখন হৈমন্তীকে লাবু বলে, মা তোমার জামাই যে ভালোবাসার সমস্ত কিছুর দোহাই দিয়ে আমাকে কাছে টানার চেষ্টা করছে, আসলে সবকিছু মিথ্যে। ও আসলে ভালোবাসতেই জানে না, কাউকেই ভালোবাসতে জানেনি, কখনো ভালোবাসেনি, সবকিছু সম্পূর্ণ মিথ্যে। আর এই যে তুমি যে বুঝতে পারছো না, সেটা কিসের জন্য জানো? আসলে তুমি ওকে তথার জায়গাটা দিয়েছো, এই জন্য তুমি কিছুই বুঝতে পারছো না। যেদিন তোমার চোখ থেকে সেই পট্টিটা সরে যাবে সেদিন তুমি ঠিক বুঝতে পারবে। ভয় পেলে আর চলবে না, আমাকে রুখে দাঁড়াতেই হবে। রুদ্রর মুখের ওপর এই সমস্ত কথা বললে রুদ্র তো রেগে যায়, রেগে গিয়ে ওখান থেকে চলে যায়। ঈশিতাও পিছে পিছে যায়। এরপর হৈমন্তী বলছে, লাবু নিজের ভালো তো সবাই বুঝে লাবু, কিন্তু তুমিই বোঝো না, তোমাকে খুঁড়ে খুঁড়ে নমস্কার। এ কথা বলে ওখান থেকে চলে যায়। এদিকে ফুলকি তো খুব খুশি হয়ে যায় আর লাবুকে গিয়ে জড়িয়ে ধরে আর বলে, দিবাই। বলে, কি ভেবেছিলি ফুলকি, কি তোমার দিবাই তোমায় ভুল বুঝবে? তাও আবার রুদ্রর কথায়? এই রুদ্রর হাত থেকে আমাকে তুমি প্রত্যেকবার বাঁচিয়েছো। এই তখন বলে, আচ্ছা দিদি, তোর এই ভয়টা হঠাৎ করে কিভাবে কাটলো বলতো? তুই যদি আসলে না দাঁড়াতি, তুই যদি আর কোনো কথাই না বলতি, তাহলে হয়তো সবটা চাপা পড়ে যেত। তখন বলে, ফুলকিকে রুদ্র ভিকটিম বলছে, সেটা চোখের সামনে দেখতে পেলাম, ওর পাশে না দাঁড়িয়ে কি করে থাকবো বলতো ভাই? এরপর তো সবাই খুশি হয়। অন্যদিকে দেখা যাবে অংশু চলে এসেছে আর বাড়ির সবাই তখন সেখানে থাকে। আমি তার রোহিতকে বলছে, ভাই একটা কথা জিজ্ঞেস না করে আর পারছি না। আচ্ছা এরপর তো ভোট হবে, গোলাগুলি আরো বেশি হবে, এভাবে রেশারেশি কি সবসময় থাকবে? না মানে এরকম ব্লেন্স তো আগে কখনো এই নবাবগঞ্জে দেখিনি না। অংশু তখন বলে, আগে তো নতুন কেউ দাঁড়ায়নি, এর জন্য কোনো সমস্যাই হয়নি, আর এখন তো নতুন সবকিছু হচ্ছে। আর আগে তাছাড়া মাস্টারমশাই তো সবকিছু দেখতেন না, সবকিছুই রুদ্রর উপর ছেড়ে দিতেন, এই জন্য এত রেশারেশি হয়নি। রুদ্রবাবু তো আস্তে আস্তে ধরা পড়ে যাচ্ছেন না, এই সমস্ত কথা বলতে বলছে আসলে সেই লোকটি মারা গেছে, তাই কিছুই জানা গেল না। এরপর দেখা যায় রোহিত নিজের ল্যাপটপটা নিয়ে এসে অন করে আর তখনই দেখতে পায় অনেকগুলো মেল পড়ে আছে। আর তখন বলে, একাডেমির মানে বক্সিং একাডেমির কতগুলো মেল পড়ে আছে, আমি তো দেখতেই পাইনি। আর তখন এই কথা শুনে সবাই খুশি হয়ে যায়। অংশু তখন বলে, বাহ রোহিত, এ তো খুব ভালো খবর। আর তখন বলে, তাহলে তো তোমাদের একাডেমিটাও চালু করতে হবে। আর তখন বলে, তাই তো। এরপর ফুলকিকেও ধানু বলছে, তাহলে তো ফুলকিও ব্যস্ত হয়ে পড়বে। এরপর ফুলকি বলে, ঠিকই তো, ব্যস্ত তো হতে হবে, স্যার তো এমনটাই বললো। আর তখনই রোহিত বলে, কি ব্যাপার ফুলকিরা, এখন এভাবে কথা বলছো যে তোমাকে এখন বক্সিংয়ের দিকে মন দিতে হবে, ভালো করে বক্সিংটা করতে হবে। আর আমি অনেক ভেবে দেখেছি আমাদের জীবনটা মানে এমনি এমনিতেই যাবে না, হ্যাঁ মাঝখানে অনেক বাধা আসবে, তার জন্য খুব ভালো করে বক্সিংটা তোমাকে করতে হবে। আর তখন ফুলকি বলে, হ্যাঁ ঠিকই বলেছেন। এরপর বলে, একটা কথাই ভাবছি শুধু, আমরা যদি এই সমস্তই মন দেই তাহলে জেঠুমনির কি হবে? আর তখন রোহিত বলে, চিন্তা করো না, দুদিকেই আমাদেরকে সামলাতে হবে, এদিকেও সামলাতে হবে আর বক্সিং দিকে একাডেমিটাও দেখতে হবে। এরপর ফুলকি বলে, তাহলে চলো আমরা সবাই কাজে লেগে পড়ি।